আলু, বেগুন, কুমড়ো আর তার সঙ্গে ইলিশ মাছের মাথা দিয়ে আজকে বানাবো chochhori recipe. গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা চচ্চড়ি পেলে আর অন্য কোনো রেসিপির প্রয়োজনই পড়বে না, থালার ভাত নিমেষে শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে একটা chochhori recipe দেখার জন্য। এই জন্য আমি এখানে ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি। মাথাটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সঙ্গে নিয়েছি দুটো আলু, আলুর খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি। তার সঙ্গে কুমড়ো নিয়েছি বেশ খানিকটা, কুমড়োগুলো খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের বেগুন, যেটাকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রথমেই মাছের মাথাটাকে নুন আর হলুদ দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। নুন আর হলুদ মাখিয়ে মাছের মাথাটাকে এভাবে 10 মিনিট মতো রেখে দেব। এবার রান্নার জন্য একটা মশলা বানিয়ে নেব। বাটিতে সামান্য জল নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব সুন্দর আসবে। রান্না শুরুর আগে এভাবে মশলাটা গুলে রেখে দিলাম, এতে মশলাটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। রান্নাটা শুধু আমি এই মশলাটা দিয়েই করব। রান্নাটা এবার শুরু করছি। গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে নিয়ে নিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে প্রথমেই মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। মাথাটা বেশ সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। মাথাগুলো ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। এবার মাথাগুলো উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই বাকি রান্নাটা করব। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর লঙ্কাগুলো ভেঙে দিয়েছি। কয়েক সেকেন্ড ফোড়নটাকে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুটাকে এবার ভেজে নেব। আলুটা একটু ভাজা হয়ে গেলে যখন এরকম হালকা লালচে রং ধরে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো কুমড়োগুলো। কুমড়োটাকেও ভেজে নিচ্ছি। এবার নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আলু আর কুমড়োটাকে বেশ ভালো করে ভেজে নেব। আলু আর কুমড়োটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুন দিয়েও আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আলু, বেগুন, কুমড়ো সব কিছু খুব সুন্দর করে এখন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সে তৈরি করে রাখা মশলাটা।
ইলিশ মাছ বা ইলিশ মাছের মাথা দিয়ে কোনো রান্না করার সময় খুব বেশি মশলার কিন্তু ব্যবহারের কোনো প্রয়োজনই পড়ে না। মাছের এই এত সুন্দর গন্ধ, তাতেই রান্নাটা খুব সুন্দর হয়ে যায়। তাই আর কোনো মশলার ব্যবহার কিন্তু আমি রান্নায় করব না। এই বেসিক মশলাগুলো দিয়ে আলু, বেগুন, কুমড়োটা এবার কষে নেব। আর কষার সময় ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে কষে নিচ্ছি। 2 মিনিট এইভাবে কষে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে সব কিছু মজে গেছে আর মশলাগুলো কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল। রান্নাটা যেহেতু গামাখা হবে আর সবজিগুলো প্রায় এখন সিদ্ধ হয়ে এসেছে, তাই খুব বেশি জলের ব্যবহার আমি করলাম না। ভালো করে একবার নেড়ে দিলাম। এবার এই সময় বাকি নুনটাও দিয়ে দেবো। ভাজার সময় সামান্য নুন আমি দিয়েছি, আর বাকি নুনটা এবার দিয়ে দিলাম। আর সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, ছোটো এক চামচ চিনির ব্যবহার করলাম। এই ধরনের রান্নায় বা চচ্চড়িতে একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। যদি আপনারা চিনি একদমই পছন্দ না করেন তাহলে চিনিটা বাদ দিয়ে দেবেন। এবার মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা একটু এভাবে তলার দিকে দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এবার আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব 3 থেকে 4 মিনিট। মাঝে একবার ঢাকা খুলে নিয়ে মাছের মাথাগুলো একটু হালকা করে ভেঙে দিচ্ছি। খুব বেশি ভাঙবো না, তাহলে অনেক বেশি কাঁটা হয়ে যাবে, খাওয়ার সময় মুখে কাঁটা পড়লে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। এই জন্য অল্প করে ভেঙে দিলাম। সব কিছু ভালো করে একবার নেড়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ফ্লেভারটা রান্নার মধ্যে খুব সুন্দর লাগবে। ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নিলাম। ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি এখন একদমই রেডি হয়ে গেছে। খুব সুন্দর দেখুন একটা মাখা মাখা মতো হয়ে গেছে। একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। চচ্চড়ি গোটা গোটা বা চেয়ে চেয়ে থাকলে দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এইভাবে একটু নাড়াচাড়া করলে কুমড়ো, বেগুন কয়েকটা একটু এরকমভাবে মাখা মাখা মতো হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে। মাছের মাথা দিয়ে চচ্চড়ি বা ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি এখন একদম রেডি। গ্যাসের ফ্লেমটা আবার আমি অফ করে দেবো। বানিয়ে নিলাম দারুণ লোভনীয় ইলিশ মাছের মাথা দিয়ে chochhori recipe. গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা চচ্চড়ি হলে আর অন্য কোনো পদে কিন্তু প্রয়োজনই পড়বে না। ইলিশ মাছের মরশুমে মাঝে মাঝেই আমাদের বাড়িতে ইলিশ মাছ আসে, আর সেই সঙ্গে মাছের মাথাও থাকে। একবার এইভাবে আমার মতো করে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর বানাতে সময়ও খুব বেশি লাগে না, উপকরণও খুবই কম। তাই একবার এইভাবে বানিয়ে দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করেন, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।